আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস জামান। আপনাদেরকে আজকে একটি মশলা নিয়ে কথা বলবো, আর তার নাম হচ্ছে মহুরি বা গুয়োমুড়ি বলে অনেকে চিনেন। মিষ্ট অ্যারোমেটিকের জন্য প্রাচীনকাল থেকেই মশলা হিসেবে ব্যবহার হয়ে আসছে মৌরি অথবা মৌরিসজ। মিশর ও চীনা শাস্ত্রে মৌরি ওষুধি গাছ হিসেবে চিহ্নিত। পরবর্তীতে সময়ে ইউরোপেও এর ব্যবহার ছড়িয়ে পড়ে। মধ্যবর্তী সময়ে কিছু দেশে মৌরি কন্দকে পবিত্র মান্য করা হতো। এটি খারাপ শক্তি থেকে রক্ষার্থে বাড়ির দরজা এবং গাড়ির সামনে কন্দ ঝুলিয়ে রাখার কথাও শোনা যায়। বর্তমানে ফেনেলের সুমিষ্ট অ্যারোমেটিক ফ্লেভার পুরো বিশ্ব জনপ্রিয়তা লাভ করেছে রান্নার মশলা হিসেবে। বিশেষ করে গ্রিক কুইজিনে ফেনেল সিডের ব্যবহার বহু পুরনো। আমাদের দেশেও এর চাহিদা বেশ। রান্নার পাঁচফোড়ন, আচার অথবা পানের সাথে মৌরি সবার কাছেই প্রিয়। গাজর পরিবারের মৌরির বৈজ্ঞানিক নাম হচ্ছে ফনেকালাম ভালগার, জিনিয়াস ফনেকালাম। আদি নিবাস ইউরোপ ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে। বর্তমানে মৌরি সারা বিশ্বে চাষ হচ্ছে। মৌরির একাধিক গুণ রয়েছে। এর মধ্যে পা উল্লেখযোগ্য গুণ অম্ল নিরোধ। পাকস্থলী যখন আপনার অবাধ্য, ঠিক তখন মৌরি আপনার পরম বন্ধু। পেট ফেঁপে থাকলে রাতের খাবার শেষে কিছু মৌরি খেয়ে ফেলুন। মৌরি মাউথ রিফ্রেশারে কাজ করে থাকে, তাই ইদানিং বিভিন্ন রেস্টুরেন্ট ও হোটেলে মৌরি প্লেটে ছোট একটি প্লেটে এগিয়ে দেয়া হয়। মুখ ও গলায় ব্যাকটেরিয়াল দুর্গন্ধ থেকে রক্ষা করে। সদ্য প্রসূতি মা মৌরি খেলে মাতৃদুগ্ধ পান করা শিশুর পেটে ব্যথা হয় না। এছাড়াও মৌরি কোলন ক্যান্সার থেকে রক্ষা করে। আর এসব ঔষধি ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শের খুব একটা প্রয়োজন পড়ে না। এবার আসি ভিন্ন প্রসঙ্গে। আমাদের দেশে শুধুমাত্র মৌরির ব্যবহার থাকলেও বিশ্বের অন্যান্য দেশে মৌরি গাছের কন্দ বা ফ্যানেল বাল্বের এক প্রকার সবজি হিসেবে পরিচিত। কড়া মিষ্ট সুবাসের fennel bulb soup, fried, grill করে খাবার প্রচলন রয়েছে। এই কারণে ফ্যানেল সিড ব্যবহার হয়ে থাকে। একই কারণে অনেকেই সবজি পছন্দ করেন। সুস্বাদু ফ্যানেল বাল্ব বাগানেও শোভা বৃদ্ধি করে হার্ব হিসেবে। পাশাপাশি সুঘ্রাণ মিশে থাকে বাতাসে। মৌরি বীজ থেকে চারা উৎপাদন খুব সহজ। লাগানোর আগের রাতে বীজ ভিজিয়ে রেখে পরের দিন বীজ ছিটিয়ে মাটির তিন ইঞ্চি গভীরে ঢেকে দিন। সাধারণত বসন্তের মাঝামাঝি সময়ে উষ্ণ মাটি গাছ লাগানোর জন্য উত্তম। রোদযুক্ত ও উঁচু স্থানে মৌরি লাগানো ভালো। মৌরি গাছের সাদা কন্দ ও চিরল পাতা বাগানের শোভা বৃদ্ধি করে। পাশাপাশি সবজি ও মশলা দুটোই হাতের নাগালে থাকে।
আর এই গাছটির ফুল বেশ সুন্দর, সাদা ধবধবে, চমৎকার এর ঘ্রাণ আকর্ষণীয়। তাই আপনার বাসার বা বাড়ির আঙিনা বাগানের আপনি যদি এই মৌরি সজে লাগিয়ে ফেলেন, একে তো দৃষ্টিনন্দন সুবাস এবং কিছু সজ আপনি পেয়ে গেলেন। তাই এই ধরনের আরও কিছু ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট দিন। অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।